এইদিকে যে কালেকশানগুলো আছে এইগুলো কিন্তু বেশ ভালো, কিন্তু যত ট্রাভেলিং জিনিসপত্র সব কিন্তু এইখানে পাওয়া যাবে। দু হাজার নশো নিরানব্বই টাকা করে এখানে ট্রাভেলিং ব্যাগ। এইবার মোটামুটি ঠিকঠাক আছে। কখনো একবার ভাবো উত্তরাখণ্ডে এরকম আমি বসে তোমাদের সাথে কথা বলছি, সামনে ঝর্ণা, পাহাড়, জাস্ট আলাদা রকম অ্যাটমসফিয়ার তোমাদের সাথে শেয়ার করবো। যেই দু হাজার চারশো নিরানব্বই টাকার যে টেন্টটা আমি দেখেছি, যেই টেন্টটা আমি কিনবো এরপরে যখন আমি Decathlon এ আসবো, সেই টেন্টের ভেতরেই আমি এখন আছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকে আমি যাচ্ছি Decathlon. Decathlon যাদের কাছে অপরিচিত একটি জায়গার নাম বলে দিচ্ছি তাদের জন্য, ভ্রমণের জন্য যত জিনিসপত্রের প্রয়োজন হয় সব কিন্তু এই জায়গায় পাওয়া যায়। Kolkata য় প্রচুর আউটলেট আছে, তবে আজকে আমি যাচ্ছি Kolkata সেক্টর ফাইভে, যেই ভিডিও তোমরা আগেও আমার চ্যানেলে পেয়েছো। তা আজকে আমি যাচ্ছি তার কারণ হচ্ছে কিছুদিন পরেই আমি একটা টেন্ট কিনবো বলে ভাবছি, তাই দাম কেমন কি এই মুহূর্তে সেই সব কিছুই দেখতে যাচ্ছি। তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে দিই। তোমরা যারা ভাবছো যে Decathlon এ যাবে, শপিং করবে, রিসেন্টলি প্ল্যান করছো, তোমাদের জন্য কিছুটা হেল্প হয়ে যাবে এই ভিডিওটা দেখলে। তাদের সাথে কথা হচ্ছে একদম ওয়েবেল মোড়ের সামনে থেকে, কারণ এখান থেকে আমি প্রথমে যাব উল্টোডাঙ্গা মানে বিধাননগর রেলওয়ে স্টেশন, ওইখান থেকে বাস ধরে আমি নামবো ওয়েবেল মোড়ের সামনে, আর সেখান থেকে ওই দু তিন মিনিটের হাঁটা পথ তোমার Decathlon. প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখা হচ্ছে একদম ওয়েবেল মোড়ে গিয়ে। Let's go. এই হচ্ছে ওয়েবেল মোড় থেকে আসার পর Decathlon যাওয়ার রাস্তা, একদম বিজি রাস্তা বলতে পারো এইদিকে। আর এই পাশে হচ্ছে Decathlon এর আউটলেট। তো ফাইনালি পৌঁছে গেছি একদম Decathlon আউটলেটের একদম সামনে। তো চলো ভেতরে এন্ট্রি করি। সামনেই হচ্ছে এন্ট্রি গেট, এই দিক থেকে এন্ট্রি করতে হবে Decathlon এর ভেতর। আর দেখো Decathlon এ এখন অফার চলছে, দেখো সাইকেলিং কালেকশানের এই টি শার্ট এইগুলোর অফার দেখো ছশো নিরানব্বই টাকা করে। সামনেই শীত, তাই শীতের সব কিছু পোশাক বেশ ভালো কিন্তু অফার চলছে। Nine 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 trekking women collection দেখো এইগুলো আছে। বাইরেই এত কালেকশান দেখছি, ভেতরে চলো, ভেতরে গিয়ে সব কিছু দেখাচ্ছি। এই হচ্ছে Decathlon এর ভেতরে যাওয়ার রাস্তা।
ও এন্ট্রি করলাম ডেকাথলনের ভেতর, আর এখান থেকেই সব কালেকশান দেখতে পাবে। এই নিয়ে আমার সেকেন্ড টাইম ডেকাথলনে আসা। এইদিকে হচ্ছে তোমার যত শু কালেকশান সব এইদিকে রাখা। চোদ্দোশো নিরানব্বই দেখো এখন যাচ্ছে শুগুলো, এই শুগুলো তোমার সব চোদ্দোশো নিরানব্বই করে যাচ্ছে। ওয়াও, ক্রিকেট অ্যাক্সেসরিজ সব কিন্তু এইখানে পাওয়া যায়। ওয়াও, আমি যাব সামনের দিকে, কারণ ওইখানে হচ্ছে টেন্টের অপশানটা আছে। টেন্ট আগে আমি যখন দেখেছিলাম আড়াই হাজার টাকা দেখেছিলাম যে টেন্টটা, ওটা এখন আছে কিনা ওইটা দেখতে হবে। ওটা যদি থাকে দেখি, প্ল্যান আজকে নেই, অন্যদিন প্ল্যান আছে, দেখবো আজকে কোনো ডিসকাউন্ট আছে কিনা। সেভেন নাইনটি নাইনে এই কালেকশানগুলো আছে, দু হাজার চারশো নিরানব্বই টাকা। এরকম ট্র্যাক প্যান্ট একটা লাগবে, মানে কিছুদিন পর উত্তরবঙ্গ ট্রিপ আছে, উত্তরবঙ্গ ট্রিপে এরম একটা কিছু নিয়ে গেলে আর অন্য কোনো প্যান্টের দরকার পড়ে না, দুটো থাকলে এনাফ। এদিকে নাইনটি নাইনে এই টুপিগুলো আছে। উমেন কালেকশন। আগে টেন্ট আমি দেখেছিলাম হচ্ছে ডেকাথলনের ভেতরে এন্ট্রি করেই সামনে ছিল টেন্টের যে জায়গাটা, ওখানে একটাও টেন্ট নেই ভাই। টেন্ট দেখতে হবে যে ওপরে আছে কিনা টেন্ট, ওপরে গিয়ে। কিন্তু মোটামুটি স্পোর্টস কালেকশন কিন্তু ডেকাথলনে হিউজ। এগুলো হচ্ছে মনে হয় তোমার যারা সুইমিং করে তাদের জন্য, সব একশো নিরানব্বই টাকা করে। আর এইদিকে যে ছোটো ছোটো ব্যাগগুলো, এইগুলো কিন্তু খুব দরকার পড়ে ট্রাভেলিংয়ের ক্ষেত্রে। এইখানে দাম আছে তোমার আটশো নিরানব্বই টাকা করে এগুলো। স্পোর্টস, স্পোর্টসের কালেকশন। বাহ, কিপস্টার দেখো ফুটবল। আর এখানে সব কিপস্টার জুতো তোমার, এগুলো কত? One ninety nine.
এইদিকে যে কালেকশানগুলো আছে এইগুলো কিন্তু বেশ ভালো। কিন্তু কিপস্তার যে এই টি শার্টগুলোর কালেকশান আছে বেশ কিন্তু রিজনেবল প্রাইসে, কোয়ালিটি অনুযায়ী ছশো নিরানব্বই টাকা করে, দারুণ। নেক্সট টাইম যখন আবার তো আসবো কিছুদিন পর তোমার টেন্টটা কিনতে, সেই তখন এখান দিয়ে কিছু আলাদা শপিং করলেও করতে পারো। আর এখানে যেই কটা তোমার বুট দেখালাম এইটা হচ্ছে সব থেকে ভালো, ওয়ান নাইনটি নাইন, দেখেছো? এটা ভালো, ওয়ান নাইনটি নাইনের এই যে কালার কালেকশানটা আছে এটা কিন্তু বেশ ভালো। আর এইদিকে হচ্ছে ওপরে যাওয়ার রাস্তা। আর শীতের মরশুমে হুডি, এগুলোর প্রাইস হচ্ছে তোমার চারশো নিরানব্বই টাকা করে এইগুলো, এই ছোট ব্যাগগুলো। আর ওপরেরগুলো হচ্ছে নশো নিরানব্বই টাকা করে এই হুডিগুলো। হ্যাঁ, আর যোগা করার ম্যাট হচ্ছে এখানে তিনশো নিরানব্বই টাকা। আমাদের ওখানে শপিং মলে চারশো নিরানব্বই টাকা, পাঁচশো নিরানব্বই টাকার নিচে নেই। আর এখানে Decathlon থেকে নিলে কত ভালো কোয়ালিটি পাবো। এখানে এই জ্যাকেটগুলো মোটামুটি। এই দিকে হচ্ছে তোমার টেন্ট সেকশানটা করেছে, যত ট্রাভেলিং জিনিসপত্র সব কিন্তু এইখানে পাওয়া যাবে। মানে এইবার এতক্ষণ পর আমি যেই জায়গাটায় এসেছি এইটা হচ্ছে আমার জন্য ট্রাভেলিংয়ের জিনিসপত্র এখানে এভরিথিং সব পাবো। দেখো এগুলো হচ্ছে ল্যাম্প, এগুলো ট্রাভেলিং ক্ষেত্রে প্রচুর প্রয়োজনীয় একটা জিনিস। পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই। আচ্ছা এইখানে হচ্ছে এটা টেন্ট আছে, পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকার টেন্টগুলো, হিউজ কালেকশন। দু হাজার নশো নিরানব্বই টাকা করে এখানে ট্রাভেলিং ব্যাগ, রাকসাক। এই ব্যাগগুলো ঠিক আছে, বেশি ভারী না আর ছোটোর মধ্যে, মিনিমাম তোমার ফিফটি লিটার হবে এগুলো। ও পঞ্চাশ লিটার, সিক্স ষাট লিটার, চল্লিশ লিটার। আমার কাছে যে মানে ব্যাগটা আছে না, রাকসাক ব্যাগটা, ওইটা হচ্ছে তোমার সত্তর লিটারের, মানে হিউজ বড় তো, আর ওজনটাও বেশি, তাই ছোটোখাটো কাছে পিঠে কোনো ট্যুর করলে ওইটা নিয়ে যাওয়া যায় না, ওইটার জন্য খুব প্রবলেম হয়। সেই কারণে এরপরে আমার একটা নতুন ব্যাগ কেনার ইচ্ছা আছে, কি মানে কোথাও গেলে ওইটা নিয়ে যাওয়া যাবে।
আর এইখানে সমস্ত টেন্ট রাখা আছে, মানে চার পাঁচ জনের টেন্ট বলো, দশ জনের টেন্ট বলো, দুজনের টেন্ট বলো, সব আছে এখানে। দু হাজার চারশো নিরানব্বই সেম রেটে এই টেন্টটা এখনও পর্যন্ত আছে। হিউজ স্পেস ভেতরে। আমি যেই টেন্টটা নেবো সেইটা কিন্তু এখনও সেম রেটেই আছে। মানে Decathlon এ একটা জিনিস যে তোমরা বিভিন্ন টাইমে যদি আসো এখানে কিন্তু রেট কিন্তু সেমই থাকে, বাড়ে না। এটা হচ্ছে তোমার মাগ, কফি টফি খাওয়ার জন্য বেস্ট একটা মাগ। হ্যাঁ বেশ ভালো। কিছুদিন পরেই মানে দার্জিলিং থেকে ঘুরে আসার পরে আমার যে তোমার সামনের বছর মানে দু হাজার পঁচিশে যে উত্তরাখণ্ড ট্রিপটা আছে, উত্তরাখণ্ডের ট্রিপটা, ওই ট্রিপের আগে আমার এই টেন্ট কিনতে হবে। কারণ রাজস্থান, উত্তরাখণ্ড এইগুলোতে আমি হিচ হাইকিং করবো, আর হোটেলের টাকাটা আমি বাঁচাবো এই টেন্ট কিনে। তাই টেন্টটা কিনতে হবে, দার্জিলিং থেকে ঘুরে আসি, তারপর প্ল্যান করছি। আর এই দেখো এইখানে এইগুলোও আমাকে কিনতে হবে। এই যে কেটেল, এটা অনেক কাজে লাগবে, এক লিটারের এটা। এই একটা মাগ, এটার দাম হচ্ছে তোমার নশো নিরানব্বই টাকা। এইবার মোটামুটি ঠিকঠাক আছে। কখনো একবার ভাবো উত্তরাখণ্ডে এরকম আমি বসে তোমাদের সাথে কথা বলছি, সামনে ঝর্ণা, পাহাড়, জাস্ট আলাদা রকম অ্যাটমসফিয়ার তোমাদের সাথে শেয়ার করবো। ও ওয়াও, এইসব যদি আরও বন্ধু বান্ধব থাকে আরও বেশ বেস্ট লাগে। এখানে কিন্তু বেস্ট, মানে এইখানে বসলে তোমার রোদ বৃষ্টি যদি এই দিক থেকে আসে কোনো রকম অসুবিধা হবে না, একদম বেস্ট জায়গা। এটা যদি নিতে চাও তাহলে বারোশো নিরানব্বই টাকা খরচা করতে হবে এরকম টেন্ট নেওয়ার জন্য। টেন্টের সেকশনটা দেখালাম, ট্রাভেলিংয়ের যত জিনিসপত্র। এইবার হচ্ছে শীতের জিনিসপত্র কোনখানে পাওয়া যায় সেইটাই Decathlon এর ওই জায়গাটাই এসছে। এই দেখো যত শীতের জিনিসপত্র সব তোমরা এইখানে পাবে। আর দাম কিন্তু খুব এমন বেশি না, দু হাজার নশো নিরানব্বই টাকা। এরকম প্যান্ট খুবই দরকার ট্রাভেলিংয়ের ক্ষেত্রে, মানে যেসব স্নো এরিয়াতে যাওয়ার জন্য এইসব প্যান্ট কিন্তু খুব কাজে দেয়। এর দাম হচ্ছে তোমার চব্বিশশো নিরানব্বই টাকা এই প্যান্টগুলোর দাম। যারা ভাবছো যে দাম হয়তো একটু বেশি, কিন্তু কোয়ালিটি কিন্তু বেস্ট Decathlon এ। তোমরা যখন এখানে আসবে না তোমরা চোখ ধাঁধিয়ে যাবে, এইটা ছেড়ে ওইটা কিনবো তো ওইটা ছেড়ে এটা, হেভি জিনিসপত্র। এ দেখো গ্লাভস। এখন যে সেকশনটায় আছি এইখানে হচ্ছে যারা সাইক্লিং করতে ভালোবাসো তাদের জন্য এই সেকশনটা। দেখো কত রকমের সাইকেল, পুরো ভর্তি এই জায়গাটা। ন হাজার নশো নিরানব্বই টাকা, চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা, বারো হাজার নশো নিরানব্বই টাকা এই সাইকেলটা তোমরা পেয়ে যাবে।
এইটার দাম দেখো কুড়ি হাজার টাকা এই সাইকেলটা। যেই দু হাজার চারশো নিরানব্বই টাকার যে টেন্টটা আমি দেখেছি, যেই টেন্টটা আমি কিনবো এরপরে যখন আমি Decathlon আসবো, সেই টেন্টের ভেতরেই আমি এখন আছি। আর এই টেন্টের মধ্যে না মানে দুজন ইজিলিভাবে থাকা যাবে। দেখো মোটামুটি দুজন ইজিলিভাবে থাকতে পারবো এই টেন্টের মধ্যে। বেস্ট কিন্তু টেন্টটা। ও ফাইনালি বেরিয়ে গেলাম Decathlon আউটলেটের বাইরে। এতক্ষণ এই ভেতরেই ছিলাম। তা মোটামুটি যা যা এক্সপিরিয়েন্স ছিল সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে দেখো বাইরে কত বড় টেন্ট, দেখো প্রায় তোমার নয় দশজন এই ভেতরে তো থাকতেই পারবে। তা Decathlon বাই বাই করছি, এইবার ডেস্টিনেশান বাড়ি। কারণ যা যা দেখানোর তোমাদের Decathlon দেখালাম। আর কিছুদিন পরেই আমি Decathlon আসবো, মানে উত্তরবঙ্গ ট্রিপ আছে আমার সামনে, সেটা কমপ্লিট করার পর Decathlon আসবো। আর যেগুলো দেখেছি বেশি কিছু না নিলেও আমার ওই টেন্টটা কিন্তু আমার নিতেই হবে, কারণ যেই ট্রিপগুলো বললাম তোমাদের, ওই ট্রিপগুলোতে ওই টেন্টটা খুবই দরকার। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য tata from sector five Decathlon.
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।